আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি পাঁচবিবির হাটে। এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর শুকনো কিছু গরু দেখতে পাচ্ছি। আজকে পর্বটা ইন্ডিয়ান বর্ডার ক্রস করানো কিছু গরু থাকবে, একবারে ছোট গরু যারা চাচ্ছিলেন, তো সেই ছোট গরুগুলো হঠাৎ করে দেখতে পাচ্ছি আমরা ইন্ডিয়ান গরু। এগুলো কেমন দাম দর চলতেছে সবকিছু আপনাদেরকে জানাবো এবং দেখাবো। দর্শক মাশাআল্লাহ বেশ কিছু গরু আছে আশেপাশে। তো শুরু করবো ইন্ডিয়ান গরুতে। তার আগে ছোট্ট অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জোড়াটা ইন্ডিয়ান শুকনো গরু, তো আমরা একটু দেখি কেমন দাম চাচ্ছে আমাদের আঙ্কেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এগুলোর আনুমানিক বয়স কেমন?
বয়স কত হবে? 4-5 মাস।
4-5 মাস। বেশ শুকনো, একটু ধরে লম্বা দেখা যাচ্ছে গরুগুলো। এগুলো তো মোটা তাজা করার জন্য পারফেক্ট গরু।
অবশ্যই মাস তিনে খিলালে বাবা বহুত টাকা দাম হবে।
তো এই যে সাদা সাদা আর লাল জোড়া নাকি সিঙ্গেল?
সিঙ্গেল নিলেও দিব, জোড়া নিলেও দিব।
জোড়া নিলেও দেওয়া যাচ্ছে। তো এগুলোর কেমন বয়স আসতে পারে যেটা আমরা জানলাম 5-6 মাস বা 4 মাস, 4 থেকে 5 মাসের মধ্যে।
ওই ওরকম 4-5 মাস হবে।
কেমন চাচ্ছেন প্রথমটা?
বাবা দাম চাচ্ছে 45-46, 42-43 হলে দেবো।
45-46। বেচা বিক্রি কত? 42-43। আর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি সাদা কালার, একেবারে দেশি টাইপ, একটু পার্সেন্ট কম আছে, এটাতে নাভি নেই বললে চলে। তো এটা কেমন চাচ্ছেন?
এটা মনে করেন 40 দাম চাচ্ছি বাবা, 35-36 হলে দেবো,
40, 35-36। আর এটা লাস্ট কত বললেন?
40-42 হলে দেবো।
40-42। আর এটা 35-36। দুটো তো একই বয়সের।
হ্যাঁ একই বয়সে।
এগুলো তো ইন্ডিয়ান গরু।
হ্যাঁ ইন্ডিয়ান গরু।
বর্তমানে কিন্তু ইন্ডিয়ান গরু অনেকটাই কমে গেছে, এখন কি পার হচ্ছে?
হ্যাঁ কমে গেছে, ইন্ডিয়ান গরু পাওয়া যাচ্ছে না, না
পাওয়া যাচ্ছে না। এরকম ছোট গরু তো পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়।
না খুব কম পাওয়া যায়।
দর্শক, দুটার দাম জানালাম, বেশ সাশ্রয়ী মূল্য আর কি, নেওয়ার মতো একটা দাম ছিল। 42 আর 46, 36, 35 হলেও দেওয়া যাচ্ছে, 35 হলেও দেওয়া যাচ্ছে।
হ্যাঁ 35 হলে দেবো।
ধন্যবাদ আঙ্কেল। দর্শক, এই গরুগুলো যদি আপনাদের কালেক্ট করতে হয় তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি এই গরুগুলো হাটে থাকে বা আমাদের কাছে থাকে তো আপনাদেরকে আমরা দিতে পারবো। তবে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই গরুগুলো কিন্তু খুবই ছোটো, এগুলো সচরাচর আমরা কালেক্ট করতে পারি না বা হাটে দেখা যায় না। এই যে পাশে একটা দেখতে পাচ্ছি হাই পার্সেন্টের, কত দাম চাচ্ছেন মামা?
55 দাম বা 55,
55। বয়স কেমন? 3 মাস না 4 মাস?
4 মাস।
4 মাস। বেশ ভালো, নাভি কম্বল সবই আছে। দাম দর অলরেডি চলতেছে। বেচা বিক্রি কত কম দেখি?
বেচা 50-এর নিচে তো বেচা নিয়ত নাই বা।
50-এর নিচে নাই। কাকা কত বলে?
কাকা দাম বলেনি এমনি।
শুধু দেখতেছে। 50-এর নিচে বেচার নাকি নিয়ত নাই। আর এ পাশে এই যে একটা দেখতে পাচ্ছি, এটাও শুকনো। মামা, এটার বয়স কেমন আছে? কত বললেন মামা বয়স? 1 বছর হয়ে গেছে মনে তো হচ্ছে না, একটু ছোট দেখতেছে। কেমন চাচ্ছেন দাম একবারে?
দাম তো আছে
52,000। এখন পর্যন্ত কত দাম দর দিচ্ছে? 50-এর নিচে তো অবশ্যই বিক্রি, 46-47 পর্যন্ত দাম দর দিচ্ছে। আর এখানে একটা দেখাশোনা চলতেছে মাশাআল্লাহ। গরুটা তো বডি ফিটনেসটা খুবই সুন্দর, শুধু পেটটা একটু মোটা লাগতেছে। ভাই কত যাচ্ছে?
যাচ্ছে 49 ভাই, বেচা দাম 45।
একদম বিক্রি 45 হলে হয়ে যাবে। আরো যদি কিছু কম হয় 2-500 হয়, এটা বেচা বিক্রির সময়। এটা আনুমানিক বয়সটা কেমন ভাই এটার?
বয়স 4 মাস 5 মাস।
4 থেকে 5 মাস মাশাআল্লাহ। গরুটা খুবই সুন্দর। এই পেটটা যদি আরেকটু স্লিম হতো তাহলে মনে হয় 50-এর কাছাকাছি বেচা বিক্রি হতো, 50-এর কাছাকাছি বেচা বিক্রি হতো। এই পাশে দেখতে পাচ্ছি মুরব্বী কাকা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন আছে কাকার কাছে। যে পাশে জোড়া আর এ পাশে তিনটা মাশাআল্লাহ। কাকা এগুলার বয়স কেমন হবে? আর পাশেরটা ওটাও 4 মাস। কেমন দাম রাখছেন এগুলোর?
দাম দাঁড়িয়েছে 80,000।
জোড়া 80,000। হাটে আসার পর এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দর করছিল নেওয়ার জন্য? 75 বলে। বেশ ভালো একটা দাম, 80 চাচ্ছে 75 বলে। আর 2-1 হাজার হলে দেওয়া যাবে? কত লাগবে?
দুই কম হলে
2 কম হলে দিবেন। 75 বলছে, আরো 3,000 চাচ্ছেন দুটা মিলে, 1500 করে 3,000 চাচ্ছে দুটা মিলে, দুটাই চাচ্ছে 2 কম 80,000, মানে 39,000 করে চাচ্ছে মাশাআল্লাহ। পার্সেন্ট একেবারে কম না, হালকা পার্সেন্ট ছিল এগুলোতে। সাদা, সরি লাল আর সাদা। এবং এ পাশে দেখতে পাচ্ছি, সালাম আলাইকুম আঙ্কেল, বৃষ্টির দিন তারপরে তো ঘামতেছেন গরমে, বৃষ্টি তো হচ্ছে না। কত পিস কালেকশন আছে আজকে? বেচা বিক্রি হয়েছে? আচ্ছা আচ্ছা। কেমন বয়স এগুলোর? এই যে দেখতে পাচ্ছি এটা লম্বাটা 4-5 মাস মাশাআল্লাহ। একটা পাশে একটা। এটা কেমন দাম রাখছেন বেচা বিক্রির জন্য? 50 নিচে হবে না? বেচা বিক্রির সময় সেটা মোটামুটি 50-এর একটু নিচে ধরা আছে। আর এটা এটা 48 মাশাআল্লাহ মাশাআল্লাহ, 48,000। আর এপাশে আমরা একটু দেখি, এপাশে আরো একটা আছে। এটা কেমন? 35, 42, কত? 42 বলে, দিচ্ছেন না মাশাআল্লাহ। দর্শক সুন্দর একটা কিউট গরুর সঙ্গে কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। তো কেমন গরু আছে ওনার কাছে, কেমন দাম চাচ্ছে সবকিছু আপনাদেরকে একটু আমরা জানাবো, দেখি কি অবস্থা। ভাইয়া কেমন আছো? কোন জায়গায় বাসা?
বিরামপুর বাস।
বিরামপুর। এটা কি সাহিওয়ালের বাচ্চা?
হ্যাঁ, সায়র।
বয়স কেমন?
4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা, যেমন সুন্দর তোমার মাশাআল্লাহ খুবই কিউট আছো। তো কেমন দাম চাচ্ছ ভাইয়া এটার?
তার দাম 55।
55,000। এখন পর্যন্ত দাম দর কত করে?
50 বলে।
50 বলে। কত হলে বিক্রি?
52 হলে দিবে।
52। 50-এ হবে না? 50,500-তে হবে না? একবারে ফিক্সড 52, নাকি আরেকটু কমানো যায়? ওটাই 52,000। মাশাআল্লাহ। তোমার নামটা একটু যদি বলতা ভাইয়া।
মঞ্জিরুল।
মঞ্জিরুল। মঞ্জিরুল ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে মার্জিতভাবে আপনাদের কিন্তু গরুটার দাম জানালো, কোনো প্রকার আটকা আটকি নাই। তুমি কি ব্যবসা করো নাকি বরাবর সঙ্গে ব্যবসা করো?
বরব্বার সাথে থাকে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক, পাশে দেখতে পাচ্ছি আরো একটা আছে। তো আঙ্কেল এটার দাম কত যাচ্ছেন?
62 বাবা।
62।
হ্যাঁ,
আপনি কি বিরামপুরে? বিরামপুরে। বয়স কেমন এটা?
4-5 মাস হবে।
4-5 মাস। একদম বেচা বিক্রি কত হলে করা যায়?
52 বলতেছে।
52,000 বলতেছে। এটা 52 বলতেছে, আর এটা 52 হলে বিক্রি করবে। এটা আর কত লাগে? এক দেড়, এক দেড় হলে বেচা বিক্রি করবে মাশাআল্লাহ। ভাই এটার বয়স কেমন? বয়স কেমন? 3.5 মাস। 3.5 মাস, কিন্তু একটু ফ্রেশ লাগতেছে না আর কি, অসুস্থ অসুস্থ মনে হচ্ছে গরুটা। ভাই বেচা বিক্রি কত এটা চাচ্ছেন? 43। বিক্রি কত করবেন? 38 বলে। মাশাআল্লাহ, খারাপ না। যে আর যে সাইজ সে অনুযায়ী 38 বলতেছে, 38-এ নাকি দেয়নি। আর কত লাগে ভাই? 39। আরো 1000, আরো 1000 চাচ্ছে। দর্শক আমরা কিন্তু গরু দেখাচ্ছিলাম আপনার পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। কালেকশন একটু দেখাই রাখি। আর এই হাটে গরুপতি হাসিল 550 টাকা। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো গরুর সঙ্গে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।